देखिए बाबा कितना मस्त है देखिए। हाँ ककड़ा खास ककड़ा का बोले ककड़ा ना।
আচ্ছা উঠো তো। এটা হইল কলকলিঘাট থেকে সোনাখিরা যাওয়ার রাস্তা। এখন জল নামি গেছে রাস্তা থাকিয়া, গাড়ি নিয়ে আওয়া যাওয়া যাইব। আর রাস্তার কিনারে খালি ফেনা জমছে। ওইলো এখানে মাছ ধরা হয়।
दुगो अरे गो
আচ্ছা উঠাই।
एक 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 बार दाना मान जाल से। हाँ एक बार मारे सको।
ও মাছলি আর ও ওই মারা মারা কিছু নাই। আরে আচ্ছা আচ্ছা না মারা আছে। ও আমার বন্ধু প্রথমবার জাল ঢুকাইছে, এর আগে আর জাল ঢুকাইছে না, মাছ উঠাইতে পারছে না আর। আও বন্ধু চলো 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 ওদিকে চলো। ও আমরা রাস্তার দিকে হাঁটিয়া যাই। আর আগে খুব জল আসলো এই রাস্তার মধ্যে, এখন অবশ্য জল নামছে রাস্তা থাকিয়া, আসা যাওয়া করা যার। সকাল সকাল আমরা বাইরেছি এই রাস্তা দেখার লাগিয়া। আগে খুব অসুবিধা হইতো এই রাস্তা দিকে যাইতে। আমরা এই উপরে রেল লাইনের রাস্তা আছে, এদিকে হাঁটিয়া যাইতাম, এই রাস্তায় জল থাকায়। আও বন্ধু আও, চলো হাঁটিয়া এদিক থেকে। এখনো রাস্তার কিনারে জল আছে। রাস্তায় তার অবস্থা খারাপ হয়ে গেছে, খালি ফেনা।
না, इतना तो तू करे ना।
खराब ना कर दो।
ও তো हर जाल उठाई तो ओ मैं देखे व्यू जाई करे खातिर। রাস্তার কিনারে এখনো জল রইছে। ও ও আমরা দুইজন হাঁটিয়া যাই আর ও খালি লজ্জা করে। যেটা बदमाशी करो हम करब।
बंद करो।
बहुत लॉन्ग हो। আবার কই আর এই রাস্তাটা হইল কলকলিঘাট থেকে সোনাখিরা যাওয়ার রাস্তা। আগে জলের নিচে আসলো, এখন অবশ্য জল নিচে নামছে, কিন্তু রাস্তাটা নষ্ট হয়ে গেছে। এদিকে আপনারা দেখতে পারবা জল, চারিদিকে জল রাস্তার কিনারে।
চল।
আওয়া না, সামনে পুলুয়াই সাইন। साइड में आ गया तो कौन है क्या तुम्हारा? आओ ना, आओ ना, अरे आवा, कुछ ना, आओ।
पानी भरने चलो।
कुछ नहीं, पानी पार तो पुलवा तक ले जाए। সামনে রাস্তার মধ্যে এখনো দেখা যায় এখান থেকে আর জল রয়েছে কিছু। অবশ্য গাড়ি নিয়ে আওয়া যাওয়া যাইব। আগে তো প্রচুর জল আসলো, জল থাকায় গাড়ি আসা যাওয়া সব বন্ধ আসলো। এখন আশা করি গাড়ি নিয়ে আওয়া যাইব।
আপনারা যারা যারা এই ভিডিওটা দেখরা একটু শেয়ার করবা, যাতে সবার কাছে পৌঁছে এই ভিডিওটা। যারা এই রাস্তা দিয়া আসা যাওয়া করে, যারা জানে না জল নামছে কইয়া, তারা জানতে পারবো। আও আও বন্ধু আও, একটু তাড়াতাড়ি হাঁটো। আরে আয় না, ও পুল থেকে আইম, জল নাই বেশি। এখানে দেখি জল কতখান আছে, আমরা পার হইয়া দেখতে লাগবে। আয় না আয় না, আইবে নি? ওই যে জল নামতে চার না, যাই না, জল দিয়ে অত ডরাই কেন? জল এখানে বেশি নাই, পার হওয়া যাইব আরামসে। জল অবশ্য এখন খুব তাড়াতাড়ি কমের। কালকে পর্যন্ত এই রাস্তা পুরো বন্ধ আসলো, গাড়ি চলাচল করতে আসলো না জল বেশি থাকায়। এখন জল বহুত কমছে। সকাল সকাল এদিকের দৃশ্যটা দেখতে খুব সুন্দর।
এই রাস্তাটা হইল আমরা কলকলিঘাট থেকে সোনাখিরা যাওয়ার রাস্তা। এখানে তো জল নামি গেছে রাস্তা থেকে, কিন্তু কলকলিঘাট থেকে লঙ্গাই যাওয়ার যে রাস্তা আছে এই তিন মুখায় এখনো প্রচুর পরিমাণে জল আছে। এখানে কইতে গেলে হাঁটু জল আছে। তো আপনারা ভিডিওর মধ্যে লাইভের মধ্যে থাকবা, সেই জায়গাটাও দেখাইমু আপনারা। ও সামনে আমার বন্ধু আছে, খালি হাসের, লাইভের মধ্যে আইতে লজ্জা করে। এখন আমরা সেই জায়গা যাই আর যেখানে কলকলিঘাট থেকে লঙ্গাই দিকে যাওয়ার যে রাস্তা আছে সেখানে একটা স্ট্যাচু আছে, সেখানে এখনো প্রচুর পরিমাণে জল আছে। অবশ্য সন্ধ্যা হইতে হইতে এইখান থেকেও জলটা কমে যাইব। তাইলে আমি লাইভটা বন্ধ করি আর না, এই জায়গাটা দেখাইয়া আপনারা লাইভটা বন্ধ করবো। আপনারা একটু কষ্ট করিয়া লাইভে থাকবা। আমার বন্ধু ভিডিও আমি বল দি মাইক শুনতে नहीं करते ना बदमाशी मत करना, ये ध्यान है वीडियो।
तो यहाँ लाइव करे खेले
আরে লাইভ না করলে মানুষে বুঝবো কি রাস্তাটা থেকে জল নামছে কিনা।
मोरलेस
মানুষ কতদিন থেকে আইতে যেতে পারেন না, বুঝলেনি?
এক কিলোমিটার আছে লঙ্গাই রাস্তা, তুই ওখান থেকে লাইভ করি করি মানুষেরও তো সময় আছে তো।
হয় মানুষ দেখবো তো।
আজকে পারবাই যাইতে?
গাড়ি কই বসতে না কিতা? তার লাগে।
তা লইয়াও। अरे तो वीडियो कर दिया अननेसेसरी। শেষ।
और थोड़ा पानी कमी तो मछली अच्छा मिली।
हमनी उड़े चला मछली मिली।
এগুলো স্কুটি চাকা বেতালা স্লিপ করে এলো। তাহলে আমরা ভিডিওটা এখানে বন্ধ করে দিয়া লাইভটা স্টপ করি। আর এখানে সামনে যে কলকলি ঘাটের সামনে যে জলটা আছে, এখানে গেলে আবার লাইভে আইমু।